আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শীতের সকালে আপনাদেরকে অনেক অনেক শীতের শুভেচ্ছা। এটি দেখতে পাচ্ছেন ঘরের একটি কবুতর, বাচ্চা কবুতর। এটি আমার সেজো জা লালন পালন করে কবুতরগুলো। সেখান থেকে একটি কচি বাচ্চা আজ জবাই করে দেয়া হচ্ছিল। এটি দেখে আমার খুবই মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ আমি ঘরের পোষা প্রাণী জবাই করতে দেখলে খুবই আমার খারাপ লাগে। কেন জানি না, এটাই কাজ করে আমার মনে। শেষ পর্যন্ত তার প্রাণটি চলে যায়। দেখতে পাচ্ছেন না, সেজো ভাবি এগুলো পরিষ্কার করার চেষ্টা করছে কবুতরের লোমগুলো। এটা দেখে তো আরোই খারাপ লাগছে, তবু আপনাদের সাথে শেয়ার করব বলে আগে থেকেই আমি ফুটেজগুলো নিয়ে রেখেছি। দেখতেও খারাপ লাগছিল, কিছুই করার নেই, যেগুলো খাবার জিনিস অবশ্যই খেতে হবে। আর যখন এই কবুতরের বাচ্চাটিকে তার খাঁচা থেকে সরিয়ে নেওয়া হয়েছে, তখন গিয়ে দেখলাম তার বাবা মা অনেক উদ্বিগ্ন হয়ে পড়েছে তাদের বাচ্চাটি খোঁজার জন্য। তারা এদিক ওদিক করে অনেক খোঁজাখুঁজি করছিল। দেখতে পাচ্ছেন তার মা সাদাটি, আর এরপরে বের হলো তার বাবা। তারা অনেকভাবে খুঁজছে তাদের বেবিরা কোথায় চলে গিয়েছে, কিন্তু তারা তাদের বাচ্চাটাকে হারিয়ে ফেলেছে। কিছুই করার নাই, এটাই ওদের জীবন। এরপর এটি পরিষ্কার করা হচ্ছে, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছে লোমগুলো। আজ এই রেসিপিটি হচ্ছে ভাবির করা, আমার সেজো জায়ের। এবার ভালো করে পুড়িয়ে নিচ্ছে, ছেঁকে নিচ্ছে, যাতে করে লোমগুলো আরো খুব সহজে উঠে আসে। আর এভাবে পরিষ্কার করতে হয়। ফাইনালি এটি কাটাকোটা শুরু হয়ে গিয়েছে, অনেকখানি কাটাকোটা করে পরিষ্কার করে নিচ্ছেন। আর আমি দেখছিলাম। এরপর বুঝতেই তো পারছেন, সন্তান বলে কথা, নিজের সন্তানের কিছু হলে বাবা মা তা সহ্য করতে পারে না। তারা অনেকখানি আকুল হয়ে যাচ্ছিল, এদিক ওদিক ঘোরাঘুরি করছিল। তারই মাঝে তাদের বাচ্চার রেসিপি তৈরি করা হচ্ছে। সাথে দিয়ে দেওয়া হচ্ছে তেল, পেঁয়াজ দুপা এবং রসুন আদা দুপা করা দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো ভালো করে কষিয়ে নেবেন। ভালো মিষ্টি স্মেল আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। খুব ভালো করে কষিয়ে নিচ্ছেন। অতিরিক্ত তেল দেওয়ার প্রয়োজন নেই তেমন একটা। হালকা তেল হওয়াতে ভাবি আরও একটু তেল অ্যাড করে দিয়েছেন। এই সকল ইনগ্রেডিয়েন্টসই এই কবুতরের মাংসে দেওয়া হবে। অ্যাড করে দেওয়া হয়েছে টমেটো আর সাথে কিছু কাঁচামরিচ।
এভাবে সব অ্যাড করে দেওয়ার পর অল্প খানিক সময় কষিয়ে নেওয়া হবে। অনেকক্ষণ কষিয়ে আমরা রেস্ট নিচ্ছিলাম। আর আমার ভয়েসের সাথে কিছু কিচিমিচি পাখির শব্দ শুনতে পাবেন, এগুলো আমার রুমেরই পাখি, যারা আমাকে অনেক সময় সকালবেলা আনন্দ দেয়, আবার ভয়েস দেওয়ার সময় কিচিমিচি করে বিরক্তি করে। তাই আমার মাঝে মধ্যে ভয়েসে তাদের আওয়াজ শুনতে পারবেন, কিছু মনে করবেন না দয়া করে। এর সাথে লবঙ্গ, এলাচি, দারুচিনি এগুলো অ্যাড করে দেওয়া হয়েছে এরই মাঝে। আর সন্তান তো সকলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। পৃথিবীতে বাবা মার জন্য সন্তান অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস, অনেক প্রিয় জিনিস। কিন্তু শুধু নিজের সন্তানকে আদর করব, অন্যজনের সন্তানকে একদম অবহেলায় রাখবো, এটাও কিন্তু মোটেও উচিত নয়। এটারও যত্ন নিতে হবে। অন্যের সন্তানও সন্তান, নিজেরটাও সন্তান। তাই সকল সন্তান যদি আপনার সাথে থাকে, তখন নিজেরটার সাথে সাথে অন্যজনের সন্তানেরও যত্ন নেওয়া শিখুন। এটাই আমাদের আল্লাহ তাআলা শিখিয়েছেন। এটি খুব সুন্দর একটি পর্যায়। আর এরই মাঝে এখানে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা যাই দেখতে পেরেছেন, হালকা মরিচের গুঁড়া, হালকা মশলা, হলুদের গুঁড়া আর লবণ স্বাদ মতো অ্যাড করে দিয়ে দেওয়া হয়েছে, কারণ কবুতরটি ছোট থাকার কারণে অল্প অল্প সবকিছু অ্যাড করে দিয়েছে। অতিরিক্ত পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন না, তাতে করে স্বাদ নষ্ট হয়ে যাবে। এবং ফাইনালি কবুতরের মাংসগুলো অ্যাড করে দেওয়া হয়েছে। আর এবার খুব ভালো করে কষিয়ে নেওয়া হবে। বেশিক্ষণ কুক করতে হবে না, কারণ এটি অল্প আঁচে রান্না করার পর এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। অতিরিক্ত কোনো কিছু করা লাগবে না, অতিরিক্ত পানিও দিতে হবে না। ফাইনালি বলক যখন চলে এসেছে প্রায় রান্না শেষের দিকে, এভাবে কবুতর রান্নার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, like, comment, share করবেন। আর আমার এই পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমাদের রান্না প্রায় শেষের দিকে। ধন্যবাদ।